আজ কদিন স্বামী অসুস্থ, কোনো কিছু খেতে পারতেছে না, এর জন্য একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম, যাতে স্বামী পেট ভরে মুখে রুচিতে কটা খেতে পারে। তো কি ভর্তা করলাম এবং কিভাবে করলাম সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে ভর্তা রেসিপি কি কিন্তু দেখেই মোটামুটি অনেকটা বুঝে ফেলছেন। তো যাই হোক, আমি প্রথমে যে অনেকগুলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এখানে কুচিয়ে একেবারে ভালো মতো বেরেস্তা বেরেস্তার মতো প্রায় এমনি ভেজে নিলাম। আর বেগুন আর আলু, টমেটো মাঝখান দিয়ে কেটে রেখে এটা নুন, হলুদ আর একটু গুঁড়ামরিচ দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখছিলাম। ওইটা আর কি ওই একই তেলে একটু ভালো মতো আর কি ভেজে নিব। তো এটা বেগুন কিন্তু সেদ্ধ করেও ভর্তা বানানো যায় এবং ভাজিয়েও ভর্তা বানানো যায়। তো যেটা ভেজে ভর্তা বানানো হয় সেই ভর্তার ফ্লেভারটা বেশি হয় এবং টেস্টও কিন্তু অনেকটা বেড়ে যায়। তো যারা আর কি যে আপু ভাইয়ারা মানে খেতে পারতেছেন না, মুখে রুচি নেই, শরীরে অসুস্থতা, সে মানে আপুরা এইভাবে ভর্তাটা বানিয়ে ভাইয়াদেরকে খাওয়াতে পারেন, অবশ্যই ভালো লাগবে। দেখবেন পেট ভরে ভাত খাবে তৃপ্তি সহকারে, দেখেও ভালো লাগে। তো যাই হোক আর কি, এই যে আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো না আগে হয়ে গেছে বা আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেক্ষেত্রে আমি ওই একটু সময় নিয়ে আলুটাও পরে ভালো মতো ভেজে নিছি। নিয়ে এই যে আমার বেগুনটা এখন মোটামুটি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে রাখবো। তো বেগুনটা উঠিয়ে রেখে তারপরে আর কি আলু আর টমেটোটা আবার উল্টে পাল্টে ভালো মতো করে ভেজে নিব। ভেজে এটাকে ওই কাঁচামরিচের ভর্তা খেলে কিন্তু প্রচণ্ড গ্যাস হয় এবং শুকনা মরিচের ভর্তার একটু স্মেলটা বেশি আসে, মানে টেস্টও বেশি, কিন্তু কাঁচামরিচেরও টেস্ট হয়। তবে সুবিধা মতো যদি আমরা ভর্তাটা বানাতে পারি তাহলে তো অনেকটাই টেস্ট বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমিও কিন্তু যাতে টেস্টটা বেড়ে যায়, স্বামী যাতে একটু পেট ভরে খেতে পারে, এর জন্য আমার এই রেসিপিটা আজকে করা। তো দেখেন আমি বেগুনগুলো উঠিয়ে রেখে তারপরে আলু আর টমেটোটা ভালো মতো ভেজে নিয়ে এরপরে এই যে সেই একটা বাটনার মধ্যে আমি উঠিয়ে রাখছি, এটা একটা মাটির আর হচ্ছে একটা বাঁশের মুথা আর কি, এটা একটা গুঁড়া। তো ওইটা দিয়ে সুন্দর মতো এই যে ভালো মতো একবারে মেখে নিলাম। নিয়ে মানে একটু নুনও আমি দেখে নিলাম, যেহেতু নুন আগে থেকে দেওয়া ছিল, তো নুন দেখে নিলাম। এই যে এখন নুনটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে একটু কম হয়েছে, এর জন্য আমি আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে একটু সরিষার তেলও দিয়ে দিলাম। সরিষার তেলের একটা মানে ফ্লেভার অনেক ভালো ভর্তার জন্য, তো সেক্ষেত্রে আমি একটু সরিষার তেলও দিয়ে দিলাম। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দেওয়া ছিল, তারপরে একটু দিয়ে দিলাম যাতে মানে স্মেলটা যাতে ভালো আসে, একটা ঘ্রাণটা ভালো আসে। দিয়ে আমি ভালো মতো হাতে একেবারে মেখে এই যে দেখেন ফাইনাল লুক। আর আমার ভর্তাটা এত লোভনীয় আর এত টেস্ট হয়েছিল, আমার মানে জামাই খেয়ে খুব প্রশংসা করছে আর মানে খাইছেও পেট ভরে, দেখেও শান্তি। আর এরপরে কিন্তু আমি একটা ডিমও ভেজে নিলাম, বললো যে একটা ডিমও ভেজে নাও যেটা দিয়ে খেতে পারি। তো ডিমটা খাইছে আর কি অল্প পরিমাণ, ভর্তাটাই বেশি মানে তৃপ্তি সহকারে খাইছে। তো যাই হোক, আমার ভর্তাটা বানানোর জন্য আমি সার্থক, ভালো লাগছে খেয়ে, যে মানে হাজব্যান্ডকে খাওয়াইতে পারছি তৃপ্তি সহকারে।
তো ডিমটা ভেজে নিয়ে তারপরে দুজন খাওয়া দাওয়া শেষ করে এরপরে বিকালে একটু সন্ধ্যার সময় চাল আর হচ্ছে চিরা ভেজে ভালো মতো আর কি কাঁচা মরিচ আর পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে এটা সন্ধ্যার সময় খাওয়া হয়েছিল। বলতেছিল যে একটু ঠান্ডার ভাব আছে, কাঁচামরিচ পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে খেতে, তাহলে হয়তো বা ঠান্ডার এইটা। এর জন্য আমি আবার এই যে চাল আর চিরাটা ভালো মতো ভেজে নিলাম। চিরা আগে ভেজে নিছি আর হচ্ছে চালটা যে পরে ভাজতেছি। চিরাটা মনে করছিলাম যে হয়তো একটু তেতে হবে, অনেকদিন আগেই কেনা, সেক্ষেত্রে কোনো কিছু হয় না, অনেক মজা লাগছে। তো যাদের ঠান্ডার সমস্যা আছে, যারা ঠান্ডা লাগছে মুখে রুচি নেই খেতে পারতেছেন না, তারা কিন্তু এভাবে চাল ভেজে বেশি করে কাঁচা মরিচ দিয়ে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।